নাম রাখলেন বলাই বলিয়ে কানাই বলাই ভগবান কি। গর্গাচার্য মুনি নামকরণ করে সেখান থেকে রাবল গ্রামে গিয়ে উপস্থিত হলেন রাজা বৃষভানুর কাছে। খুব মন দিয়ে শুনবে। রাজা বৃষভানুর ঘরে গর্গাচার্য মুনি যখন উপস্থিত হয়েছে, বৃষভানু রায় গর্গাচার্যকে খুব সুন্দর স্বাগত করলেন। আসনে বসিয়ে গর্গাচার্য মুনির পুজো করলেন। পুজো করে নিজের কন্যাকে নিয়ে সামনে এসে উপস্থিত হয়েছেন। বৃষভানুর কন্যা, তার নাম কি? তার নাম হলো রাধা। বলি রাধা রানী কি। শ্রী রাধা রানীকে কোলে করে নিয়ে সামনে এসে উপস্থিত হলেন। গুরুদেব, আপনাদের সবার আশীর্বাদে আমি এই দিব্য চন্দ্রাননা কন্যা প্রাপ্ত করেছি। এই কন্যার নাম রেখেছি আমরা রাধা। শ্রী বৃষভানু নিজের কন্যাকে সামনে নিয়ে উপস্থিত হয়ে যখন নাম বললেন, গর্গাচার্য মুনি দর্শন করে সেই দিব্য কন্যাকে প্রণাম করেছেন এখানে। প্রভু, আপনি তো ত্রিকালদর্শী, কৃপা করে একটু এই কন্যার ভবিষ্য বর্ণন করুন। এই কন্যার ভবিষ্যৎ কেমন হবে, এই কন্যার বিবাহ কেমন হবে? যখন ঘরের মধ্যে মেয়ে হয়, মেয়ে হলে মা বাপের সব থেকে বড় চিন্তা কি থাকে? তার বিয়ে কেমন হবে, কোন জায়গায় হবে, কিভাবে হবে, তাই তো? ছেলে হলে কিসের চিন্তা থাকে? তার চাকরি বাকরি কেমন হবে, তার কাজকর্ম কেমন হবে, উন্নতি কেমন হবে। ছেলে হলে কেউ জিজ্ঞাসা করেন না জ্যোতিষীর কাছে যে এর বউটা কেমন আসবে। মেয়ে হলে সব থেকে আগে জিজ্ঞাসা কি, এর বিয়েটা কেমন করে হবে, ভালো জায়গায় হবে কিনা, ঠিক জায়গায় হবে কিনা। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, এই সংসারে সমস্ত মাতা পিতার কিন্তু কন্যাকে নিয়ে এই চিন্তা সবসময় থাকে। শ্রী গর্গাচার্য মুনি সেই কন্যার লক্ষণ বললেন। এই কন্যার নাম শুধু এখন রাধা নয়, তাহলে বলছে চতুর্যুগে প্রত্যেকটি কল্পে তার নাম রাধাই সবসময় থাকে। এই কন্যা হলো সাক্ষাৎ প্রকৃতি স্বরূপা। তুমি পরম ভাগ্যবান যে তুমি এই কন্যাকে প্রাপ্ত করেছ। আর এই কন্যার বিবাহ সংসারের সব থেকে শ্রেষ্ঠ আর পূর্ণ পুরুষ পরিপূর্ণ ভগবান শ্রী কৃষ্ণের সঙ্গে হবে। বৃষভানু বললেন, শ্রী শ্রীকৃষ্ণ কে? গর্গাচার্য মুনি বললেন, নন্দের গৃহে যে পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন সেই নন্দলাল, তিনি হলেন সেই শ্রী কৃষ্ণ। তার সঙ্গে তোমার এই কন্যার বিবাহ হবে। রাধাকে খুব মন দিয়ে শুনবে কিন্তু। রাধা শব্দের অর্থ কি? আমরা কিছুক্ষণ আগে কৃষ্ণ শব্দের অর্থ শুনলাম তো। হ্যাঁ, রাধা শব্দের অর্থ কি বা রাধা শব্দ কিভাবে এসেছে? রাধা, চারটি বর্ণ রয়েছে এটার মধ্যে, র, আকার, ধ, আকার। গর্গাচার্য মুনি তার বর্ণন করছেন, খুব মন দিয়ে শুনবে, কেউ যদি জিজ্ঞাসা করে ভালো করে উত্তর যেন দিতে পারো। রকার রময়াতু স্যাদ আকারাস্ত্যাদি গোপিকা ধকারো ধরয়া হি স্যাদ আকারো বিরজা নদী। রময়াতু রকার স্যাদ, রকার মানে র শব্দের অর্থ হলো রমা, রমা মানে ভগবতী শ্রী মানে লক্ষ্মী, যার থেকে স্বয়ং ভগবতী লক্ষ্মী উৎপন্ন হয়েছেন তিনি হলেন রাধা। আর আকার, আকারস্ত্বাদি গোপিকা, আকার শব্দে এখানে সমস্ত সব গোপিকাদেরকে বলা হয়েছে। আকার মানে সমস্ত গোপিকাগণ, তার মানে যত গোপীগণ রয়েছে সেই সমস্ত গোপীগণ হলেন রাধারানীরই অংশভূতা। খুব মন দিয়ে শুনবে। এই কৃষ্ণলীলায় আর দিব্য গোলকের মধ্যে যত গোপীগণ রয়েছে সেই সমস্ত নিত্য সেবিকা নিত্য গোপীগণ তারা হলেন রাধারানীরই অংশভূতা। রকার হলো রমা, আকার হলো গোপিকাগণ। ধকারো ধরয়া হিস্যাদ, আর ধকার হলো ধরা, ধরা মানে ভগবতী ভূমি। ধকার ধরয়া হিস্যাদ আকার বিরজা নদী। আর তৎপশ্চাৎ ধয়ের পরে যে আকার রয়েছে সেই আকার হলো সাক্ষাৎ বিরজা স্বরূপা। এই বিরজাকে গোলকের মধ্যে নিত্য নিকুঞ্জবাসী ভগবান পরিপূর্ণতম শ্রীকৃষ্ণের চারটি স্ত্রী রয়েছেন, চারজন অর্ধাঙ্গিনী রয়েছেন। ভগবানের চারজন স্ত্রী, চারজন অর্ধাঙ্গিনীকে লীলা দেবী, ভূদেবী, শ্রীদেবী আর বিরজা দেবী, এই চারজন হলেন ভগবানের চারটি স্ত্রী। হ্যাঁ, শ্রী, ভূ, লীলা আর বিরজা। তা শ্রীকে, শ্রী হলেন সাক্ষাৎ ভগবতী লক্ষ্মী। লীলা দেবী, লীলা হলেন মায়া, এই মায়া থেকেই সমস্ত গোপিকাগণের সৃষ্টি, তিনি হলেন লীলা। তৃতীয় হলেন ভূ, ভূদেবী মানে ধরা। আর চতুর্থ হলেন বিরজা, এই বিরজাই হলেন কিন্তু সাক্ষাৎ ভগবতী যমুনা। এই চারটি হলেন ভগবতী শ্রী রাধারানীর চতুর্ব্যূহ, মানে চারটি অঙ্গ। যেই প্রকার ভগবান শ্রীকৃষ্ণের চারটি ব্যূহ রয়েছে, চতুর্ব্যূহ রূপে তিনি সংসারের সৃষ্টিকে সঞ্চালন করছেন। কি কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। তদ্রূপ শ্রী রাধারানীর চতুর্ব্যূহ রূপে এই সৃষ্টির মধ্যে মহারাজ লীলাকে সঞ্চালন করছেন গোবিন্দের সহচরী হয়ে। কি কি? শ্রী, ভূ, লীলা আর বিরজা। এই বিরজা থেকেই মহারাজ গঙ্গা প্রভৃতি সমস্ত নদীগণের সৃষ্টি হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে, বলিয়ে রাধা রানী কি।
জয় জয় শ্রী রাধে। এই প্রকার শ্রী রাধারানীর মহারাজ ভাগ্য বর্ণন করলেন, শ্রী রাধারানীর ভবিষ্য বর্ণন করলেন, ইত্যাদি বর্ণন করে শ্রী গর্গাচার্য মুনি সেখান থেকে দিব্য বন্দন করে প্রস্থান করেছেন। পরবর্তীকালে শ্রী রাধারানীর সঙ্গেই কিন্তু গোবিন্দের বিবাহ হয়েছিল। এখানে রাজা বহুলাশ্ব দেবর্ষি নারদের কাছে প্রশ্ন করেছেন, রাধার সঙ্গে গোবিন্দের বিবাহ কিভাবে হয়েছে? অনেকের মনে এই প্রশ্ন থাকে যে রাধারানীর কি গোবিন্দের সঙ্গে বিবাহ হয়েছিল? খুব মন দিয়ে শুনবে কিন্তু। গর্গ সংহিতায় শ্রী রাধা গোবিন্দের বিবাহের খুব সুন্দর প্রসঙ্গ রয়েছে, তার প্রমাণ রয়েছে। কেন বেশিরভাগ লোক শুধু এটাই জানে যে রাধারানীর বিবাহ আয়ানের সঙ্গে হয়েছিল বলে তো, হ্যাঁ, পালা কীর্তনের মধ্যে বলে না, জটিলা কুটিলা শাশুড়ি ননদ ছিল, আয়ানের সঙ্গে বিবাহ হয়েছে। হ্যাঁ, তা রাধারানীর বিবাহ কৃষ্ণের সঙ্গে কিভাবে হলো, কখন হলো? তা রাধা আর গোবিন্দের বিবাহ ভাণ্ডীর বনে সেখানে সাক্ষাৎ ব্রহ্মা এসে করিয়েছিলেন। পুরোহিত ছিলেন ব্রহ্মা, কন্যা দান করেছেন ব্রহ্মা। ভাণ্ডীর বনে রাধা আর কৃষ্ণের বিবাহ হয়েছে। রাধারানীর যখন জন্ম হয়েছে, জন্মের পরে শ্রী রাধারানীর কিন্তু দুটি নেত্র, দুটি সেই নয়ন কিন্তু রাধারানী খুলেননি। যখন কৃষ্ণ জন্ম হয়েছে, কৃষ্ণ জন্মের পরে একবার মা যশোমতী নন্দ বাবা নন্দলালকে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছেন কোথায়? বৃষভানুর কাছে। শ্রী বৃষভানু রায় রাধারানীর জন্মোৎসবের বিশাল বড় উৎসব করেছেন। ভগবানের বয়স কিন্তু এখনো পর্যন্ত এক বছর হয়নি, শ্রী রাধারানীর বয়স কিন্তু ঠাকুরের থেকে বেশি তো। তারা কি করলেন, সেই কন্যার কাছে সেই পালনার মধ্যে নিয়ে গিয়ে নন্দলালকে রেখে দিয়েছে। দুইটা বাচ্চা এক জায়গায় রেখে দিয়েছে। পালনার মধ্যে রেখে তারা সব দিব্য আনন্দ উমঙ্গের মধ্যে রয়েছে। আর ভগবানের তো এটা লীলা ছিল, কেন যতক্ষণ পর্যন্ত ঠাকুর রাধারানীর কাছে যাবেন না, রাধারানীকে স্পর্শ করবেন না, রাধারানী ততক্ষণ পর্যন্ত নিজের চোখ দুটি খুলবেন। যখনই পাশে শুয়েছে গোবিন্দ কি করলেন, সঙ্গে সঙ্গে রায়ে হঠাৎ করে মহারাজ করবট নিয়েছে। করবট মানে পাশ ফিরেছে। এই প্রথমবার কিন্তু ঠাকুর পাশ ফিরলেন। পাশ ফিরেই সঙ্গে সঙ্গে রাধারানীর বুকের উপরে হাত রেখেছেন। যখনই গোবিন্দের শ্রীহস্তের স্পর্শ পেয়েছে, স্পর্শ পেয়ে সঙ্গে সঙ্গে শ্রী রাধারানীর কমলের মতন দুটি নয়ন একদম প্রস্ফুটিত হয়ে গেল। প্রস্ফুটিত হয়ে সামনে যখনই গোবিন্দকে দর্শন করেছেন, গোবিন্দকে দর্শন করে শ্রী রাধারানী সেখানেই গোবিন্দকে আলিঙ্গন করে ধরেছে।
আলিঙ্গন করে ধরতেই ঠাকুর একদম খিলখিল করে হাসতে লাগলেন। সঙ্গে সঙ্গে রাধারানীর নানি মানে মায়ের মা দৌড়ে এসেছেন। দৌড়ে এসে যখনই মহারাজ দুটি বাচ্চাকে হাসতে দেখেছে, রাধারানীর সেই দিব্য নয়ন দুটি দেখেছে, দৌড়ে এসে চারদিকে মহারাজ চেঁচানো শুরু করে দিয়েছে, আরে হামারি লালি কে আঁখ খুল গয়ে, লালি কে নয়ন খুল গয়ে, লালি কে নেত্র খুল গয়ে। সেই কি আনন্দ, মহারাজ নৃত্য করতে লেগেছে, চারদিকে ভিড় লেগে গেল। কি ব্যাপার, হ্যাঁ এই কন্যার হঠাৎ করে চোখ খুলে গেল। কিন্তু এই লীলার রহস্য অন্য কেউ জানতে পারেনি। এই রহস্য একমাত্র শ্রী রাধা আর শ্রী গোবিন্দই জানে। শ্রী রাধারানীর সেই নয়ন দুটি তখন প্রস্ফুটিত হয়েছে। নন্দ বাবা বৃষভানু রায়কে বলছেন, কি বলছেন, দেখ তোর মেয়ের এতদিন কিন্তু চোখ খুলেনি, আমার ছেলের স্পর্শ পেয়েই নন্দ বাবা এটা হাসি ঠাট্টা করছে, দেখ আমার ছেলের স্পর্শ পেয়ে কিন্তু তোর মেয়ের চোখ দুটি খুলেছে। বৃষভানু বলছে, নিশ্চয়ই, আমি কবে মানা করলাম, তোর ছেলের স্পর্শ পেয়ে হয়তো আমার মেয়ের চোখ খুলেছে। বলে দেখ এত বড় কাজ হলো, একটা কাজ করবি, তোর এই ফুটফুটে মেয়েটা না আমাকে দিয়ে দিবি, এটাকে আমি বউ বানিয়ে ঘরে নিয়ে যাব। বৃষভানুও কথায় কথায় যেরকম বন্ধুদের মধ্যে হাসি মজাক হয় না, বৃষভানুও বলছে চিন্তা করিস না, আজ থেকে এই কন্যা আমি তোকে দিয়ে দিলাম, এই মেয়ে তোকেই দিয়ে দিলাম। এই প্রকার কথার মধ্যে আনন্দ রস হচ্ছে, আর সেই কথাগুলো শুনে রাধা কৃষ্ণ হাসছে। ঠাকুর রাধারানীকে মনে মনে বলছে, দেখেছো আমাদের এখন থেকেই কিন্তু জড়ি হয়ে গেল, তোমার বাবা এখন থেকেই তোমাকে দান করে দিয়েছে, কন্যা দানও হয়ে গেছে, তাহলে বিয়েতে আর যেন দেরি না হয়। রাধারানী বলছে একটু বড় তো হয়ে যাও, একটু তুমিও বড় হও, একটু আমিও বড় হই, তারপরে কি বিয়েটা হবে। ঠাকুর বলছে না না, বড় হওয়ার পরে তো লীলা অন্য হবে, বিয়েটা যেন আগে হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। আর এমন মহারাজ কি হয়েছে, নন্দলালকে নিয়ে তো চলে আসলেন। নন্দলালকে যখন নিয়ে এসেছে, কিছুদিন পরে বৃষভানু রায় কীর্তিদাকে নিয়ে এদিকে তিনিও কি করলেন, তিনিও রাধারানীকে সঙ্গে করে নিয়ে এসেছে। ঠাকুরের বয়স এখন এক বছর হয়ে গেছে, কিন্তু রাধারানী একটু চলতে লেগেছে। রাধারানী এসে উপস্থিত হয়েছে, খেলতে খেলতে রাধারানী কি করলেন, সেখানে নন্দলালকে কোলে উঠিয়ে নিয়েছে। কোলে উঠাতে দেখে তো একদম সবাই আশ্চর্য, এতটুকখানি বাচ্চা মেয়ে নন্দলালকে কোলে উঠিয়ে নিয়েছে। পিছন থেকে কোনো গোপী বলছে উঠাবে না, আমাদের নন্দলাল তো একদম ফুলের মতন হালকা। বলতে বলতে এমন জোরে মহারাজ ঝড় শুরু হয়েছে, সেই ঝড় বৃষ্টি, তার মধ্যে কি হলো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মধ্যে সবাই যখন মহারাজ পালিয়েছে, ঘরের ভিতরে ঢুকে গেছে, রাধারানী কি করলেন, দিব্য রূপ ধারণ করে গোবিন্দকে নিয়ে সেখান থেকে ভাণ্ডীর বনে গিয়ে উপস্থিত হয়েছেন। ভাণ্ডীর বনে গিয়ে উপস্থিত হলেন। আর এইদিকে কি হয়েছে, ব্রহ্মা আগের থেকেই সেখানে বিয়ের সব তৈয়ারি করে রেখেছেন।
ভগবান দিব্য মহারাজ একদম ষোড়শ বর্ষীয় নবযুবক হয়ে সেখানে দিব্য রূপ ধারণ করলেন। ব্রহ্মা সেখানে বিবাহের মণ্ডপ তৈরি করেছেন। কি দিয়ে? বটবৃক্ষের নিচে বিবাহ মণ্ডপ তৈরি করা হয়েছে। আজও আপনারা যদি ভান্ডির বনে যান, সেখানে ভান্ডির বনের মধ্যে গিয়ে দেখবেন ঠাকুরের যে বিবাহ মণ্ডপ, সেই বিবাহ মণ্ডপের চারদিকে চারটি বটগাছ রয়েছে এখনো পর্যন্ত। কখনো গিয়ে দেখবেন সেই চারটি বটগাছের মধ্যে বিবাহ মণ্ডপ রয়েছে। দিব্য মহারাজ বিবাহ সেখানে আরম্ভ করালেন, স্বয়ং ব্রহ্মা ঠাকুরের বিবাহ করিয়েছেন। ব্রহ্মা সেখানে কন্যাদান করলেন। এই প্রকার ভান্ডির বনের মধ্যে শ্রী রাধা গোবিন্দের দিব্য মহারাজ বিবাহ হয়েছে। বিবাহের পরে শ্রী ঠাকুর রাধারানীকে নিয়ে যমুনার মধ্যে সুন্দর বিহার আরম্ভ করলেন। এত সুন্দর সেই জড়ি রাধা গোবিন্দের, সমস্ত দেবতাগণ দিব্য মহারাজ স্তুতি আরম্ভ করেছেন, পুষ্প বর্ষা আরম্ভ করেছেন। আসুন আমরা একটু শ্রী রাধা গোবিন্দের দিব্য বিবাহ উৎসবের আনন্দ নিই। এত সুন্দর সেই জড়ি, কি বলছেন ভক্তগণ? অনুপম মাধুরী জোড়ি हमारे श्याम श्याम की, अनुपम माधुरी जोड़ी हमारे
श्याम श्याम की,
अनुपम माधुरी जोड़ी हमारे श्याम श्याम की, अनुपम
माधुरी जोड़ी हमारे श्याम श्याम की,
रसीली मधुभरी अखियां हमारे श्याम श्याम की, रसीली मधुभरी अखियां हमारे
श्याम श्याम की,
हमारे श्याम श्याम की, हमारे श्याम श्याम की,
हमारे श्याम श्याम की, हमारे श्याम श्याम की,
हमारे श्याम श्याम की,
हमारे श्याम श्याम की।